আসসালামু আলাইকুম এভরিওয়ান। মোবাইলে দেখে দৌড়াতে দৌড়াতে লাফাইতে লাফাইতে চলে গেছি আজকে গ্রিন অরণ্য পার্কে, যেটা দেখতে অনেক নাকি সুন্দর, প্রকৃতিটাও অনেক সুন্দর, তাই দেখতে গেলাম গ্রিন অরণ্য পার্ক। সেখানে গিয়ে ঢুকতেই দেখি ওখানে একটা জবা ফুল ছিল সাদা, সেটাগুলো দেখলাম। তারপর হাজব্যান্ডকে সহ গেট দিয়ে ঢুকতে যাব, সেখানে টিকিট কাটতে হয়। প্রতি টিকিটের মূল্য নিয়ে 100 টাকা করে। আমরা তিনজন গেছিলাম, সো 300 টাকা দিয়ে টিকিটটা কাটতে হবে। তাই সবাই মিলে যাচ্ছিলাম গেটের দিকে। গেটের দিকে যাওয়ার পর হাজব্যান্ড টিকিট কেটে নিল। টিকিট কেটে নেওয়ার পর আমরা সবাই মিলে এখন ভিতরে ঢুকবো। ভিতরে ঢুকেই দেখি শিশুদের জন্য কিছু জায়গা আছে, সেগুলোতে অনেক জিনিস আছে, দোলনা আছে, অনেক কিছুই আছে শিশুদের খেলার জিনিস। এই পরিবেশটা মোটামুটি অনেক ভালো ছিল, কিন্তু গিয়ে দেখি লোকজন শূন্য, কোনো লোক নেই। তারপর দৌড়াতে দৌড়াতে আবার গেলাম মেন জায়গায়। সেখানে গিয়ে দেখি যে সামনের মধ্যে বিশাল কিছু দেখা যাচ্ছে। গিয়ে দেখি সেখানে অনেকগুলো রঙিন মাছ। রঙিন মাছগুলো দেখার পর আমার মেয়ে বলতেছে, "আম্মু, ওইদিকে যাব।" পরে আমার মেয়ে লাফাইতে লাফাইতে ওখানে চলে গেল। গিয়ে দেখলাম যে ওখানে অনেকগুলো বোট আছে, যেগুলোতে চড়ে এখানে ঘুরে বেড়ানো যায়। তাই আমার মেয়ে ঘুরে বেড়ানোর জন্য পাগল হয়ে গেছে। সেখানে গিয়ে দেখি অলরেডি আমার হাজব্যান্ড আমার ছোটো মেয়েকে নিয়ে সেখানে রেডি, প্রস্তুতি নিচ্ছিল কি করবে। তারপর আমরা এদিকটা সেদিকটা দেখলাম, না, পরিবেশটা মোটামুটি সুন্দর ছিল। যেহেতু ঠাটা পড়া রোদ পড়েছে, গরম, লোকের ভিড় নেই, তাই ভালোই লাগছিল। আমরা সবাই মিলে ঘুরে ঘুরে দেখছিলাম। আমি আমার ছোটো মেয়েকে দেখাচ্ছিলাম। তারপর বড় মেয়ে গেল আরেক জায়গায়। সেখানে গিয়ে কি এক ঘুরপাক খেলো সে, তার নাকি খুব ভালো লেগেছে এই জায়গাটা, তাই সে নিজের মন মতো ঘুরপাক খাচ্ছিল, এখানে যাচ্ছিল, সেখানে যাচ্ছিল। সে শুধু ঘুরেই যাচ্ছিল, ঘুরে যাচ্ছিল, তার শুধু বায়না আর বায়না, এখানে যাবে, সেখানে যাবে। দেখেন সে কিভাবে ঘুরে ঘুরে দেখতেছে এগুলো। তারপর সে এসে আমাকে দেখিয়ে দিচ্ছে সামনের জায়গাটা, "দেখো মা, কত সুন্দর লাগতেছে।" সে মানে কি বলবো, বলতেই পারতেছি না, তার এত পছন্দ হয়েছিল এই জায়গাটা। গরমের মধ্যে কোনো লোকজন নেই, নিরিবিলি পরিবেশ, তাই তার আরও বেশি পছন্দ হয়েছিল এই জায়গাটা। জায়গাটা আসলেই অনেক সুন্দর, মনোমুগ্ধকর একটা পরিবেশ। কিন্তু প্রথমে ভাবছিলাম ফুলটা আমাকে দেবে না, সে তার কানে গুঁজে দিল ফুল। ঘুরতে ঘুরতে যখন ক্লান্ত হয়ে পড়েছিলাম, এখানে অনেকগুলো আম গাছ ছিল, তাই ওখান থেকে চুরি করে কয়েকটা আম নিচ্ছিলাম। তারপর আমার হাজব্যান্ড খাচ্ছিল আর বলছিল, "না, আমগুলো অনেক সুন্দর।" সে একের পর এক একটা করে টেস্ট করে নিচ্ছিল। তারপর ক্লান্ত শরীরে এই আম খেয়ে ওখান থেকে আমরা বিদায় নিয়ে নিয়েছি।